আসসালামু আলাইকুম। আজকে আমি রোস্ট রান্না করব। তো পাশের বাসায় আজকে ছোটোখাটো একটু অনুষ্ঠান, আমাকে ডাকছে রোস্ট রান্না করার জন্য। আমি অতটা ভালো পারি না, অতটা খারাপ পারি না, তাই আমি দেখাচ্ছি রোস্ট রান্না করার জন্য। লবণ মরিচ দিয়ে মুরগিটাকে আমি মাখায় রাখবো। রোস্টটা লবণ মরিচ দিয়ে মাখায় নিলাম। মাখায় আমি এটা রেখে দেবো আধা ঘন্টা মতন রেস্টে রাখবো। রেস্টে রেখে দিলাম। আমি এখন এখানে পেঁয়াজ আগে থেকে কুচি করে রাখছিলাম, তো পেঁয়াজটা আমি ভাজবো। পেঁয়াজটা ভেজে রেখে দেবো উঠায়। এটা আমি পেঁয়াজটা কালার মানে ব্রাউন কালার হলে হয়ে যাবে। এটা নেড়ে চেড়ে নিচ্ছে দেখুন। রান্না করছি মাটি চুলা, চুলাটা পুরোটা আমি দেখাতে পারলাম না, হালকা দেখা যাচ্ছে। তো পেঁয়াজটা আমি উঠে রাখছি, এই যে গোস্তটা আমি করছি, ভেজে নিচ্ছি। খুব কড়াও হবে না, খুব হালকা হবে না, মিডিয়াম মতন ভেজে নেব আমি। তো এই দেখেন আমি ভাজে দেখাচ্ছি। প্রথমে তিনটাই দিয়ে আমি দেখাচ্ছি আগে আপনাদেরকে। তো বাদ বাকিগুলো যে আবার দিয়ে দিচ্ছি আমি আরও, আর কয়েকটা দিয়ে দেখাচ্ছি আমি রোজ ইয়েগুলো ভাজা মুরগিগুলো কেটে রেখে। এই প্রায় আমার ভাজা হয়েই গেছে, এই যে আমি উঠে নিচ্ছি এখন। তো এই তো হচ্ছে আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি এর জন্য শেষের দিকে উঠে নিচ্ছি, প্রায় উঠানো হয়ে গেছে আমার এখন। এখন আমি দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এতে দিয়ে এখানে দিলাম বাদাম বাটা, পরিমাপ মতন বাদাম আমি দিলাম। এখানে দিলাম আদা বাটা একটু, রসুন বাটা আর জিরা বাটা মিলে একটু দিলাম আমি অল্প করে। মশলা আমি কম খাই, সামান্য পরিমাণ তো আমি যে পানি দিয়ে দিলাম মশলাতে। মশলাটা একটু ভুনা ভুনা, মানে মশলাটা যেন মানে আদা টাদা বাটা গন্ধটা যেন চলে যায়, এই জন্য মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। আর একটু লবণ দিলাম, সামান্য পরিমাণে দারচিনি দিলাম স্বাদ অনুযায়ী, মানে যার যতটুকু লাগে দেয়। আমি মশলাটা একটু কমই খাই, এজন্য আমি আমার মতন করে দিলাম। একটু সামান্য মরিচের গুঁড়া দিলাম। রোস্টটা একটু মানে একটু মিষ্টি থাকবে, একটু ঝাল ভাব থাকবে, একটু টক ভাব থাকবে, এজন্য আমি একটু ইয়ে করলাম। এ দিয়ে দিলাম হচ্ছে আমি আবার একটু নারকেলের মানে ব্লেন্ডারে রাখছিলাম বাটা, ওটা পানি ধুয়ে দিলাম এতে। আর একটু তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমিও একটু রোস্টের মশলা করে রাখছিলাম, ওই মশলাগুলো দেখাইনি, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাচ্ছে। একটু টক দই দিয়ে দিলাম, আর একটু ইয়ে দিলাম আমি এই এক চামচ মতন একটা ইয়ে দিব, লেবু একটু দিব চিপে।
এই যে লেবু দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষায় নিতে হবে, কারণ মশলাটা ভুনা হলে মশলাটা স্বাদ হলে পারি না ভালো লাগবে, আর গন্ধটা থাকলে এটা দেখা যাচ্ছে রোস্টে থেকে যায়, এই জন্য মশলাটা ভালো করে আমি ভুনে নিয়েছিলাম। রোস্টটা দিয়ে দিলাম এর ভিতরে। এ দেখুন কি সুন্দর কালার চলে এসছে, দেখেই তো মনে হবে খাই, দেখে জিভে জল চলে আসবে। হ্যাঁ, একটু দিলাম স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম আমি, মানে একটু টক মিষ্টি ঝাল থাকবে এরকম। তো মোটামুটি রান্না খুব খারাপও করি না, ভালো করি না। পাশে পাশে বললো একটু ছোটোখাটো ওদের একটু অনুষ্ঠান আছে, একটু রোস্ট রান্না করে দিতে হবে। গত সপ্তাহে দেখাইছি আপনাদেরকে পোলাও রান্না করা, ওটারই ছিল এটা অংশ। একটু দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধগুলো রেখেছিলাম, একটু সেন্টটাও ভালো লাগে, খাইতেও ভালো লাগে গুঁড়া দুধ দিলে পরে। এই তো এ পর্যন্তই ছিল আমার ভিডিও। একটু নেড়ে চেড়ে মানে এ পিসটা ও পিসটা না করলে পরে দেখা যাচ্ছে একদিকে উপরের দিকে দুধগুলো থাকবে, তো একটু ভালো করে একটু বলক টলক উঠলে পরে এই পিসটা ওই পিসটা দিব, লাড়ে লাড়ে দেওয়ার পর দিব আমি পেঁয়াজ রেখেছিলাম ভেজা, পেঁয়াজটা একটু গুঁড়া করে দিয়ে দিলাম। আর তারপরে দিব একটু সেন্ট ভালো আসবে কাঁচামরিচ দিব আমি, একটু আস্ত গোটা কাঁচামরিচ। এই তো আমার এই পর্যন্ত ভিডিও ছিল। ভুল টুল থাকলে পারে কিছু মনে করেন না, ভুল ধরায় দিয়েন। আজকের ভিডিও এ পর্যন্ত। তো ভিউয়ার্স এই পর্যন্তই ভিডিও। আসসালামু আলাইকুম।